ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা বস্তুর গতিশক্তি নিয়ে কথা বলবো। রৈখিক গতিতে চলা কোনো বস্তুর গতিবেগের পরিমাণ হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, যেখানে এম হচ্ছে সেই বস্তুর ভর এবং ভি হচ্ছে রৈখিক গতিতে চলা বস্তুর বেগ। কিন্তু ঘূর্ণায়মান কোনো বস্তুর গতিশক্তি হচ্ছে হাফ I omega square, যেখানে আই হচ্ছে একটা নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে বস্তুর Moment of Inertia বা জড়তার ভ্রামক, এবং ওমেগা হচ্ছে সেই অক্ষের সাপেক্ষে বস্তুর কৌণিক বেগ। তো আমরা দেখব এই আই বা Moment of Inertia বা জড়তার ভ্রামক বিষয়টা কি, এটা কেন এলো, কিভাবে এলো। তো ঠিক আছে, থাকো, সাথেই থাকো। আসলে চলমান যে কোনো বস্তুর ক্ষেত্রেই তার গতিশক্তির পরিমাণ হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। গতিশক্তির এই ফর্মুলা একেবারে অনন্য এবং সব ক্ষেত্রে তা প্রযোজ্য, হোক সেই বস্তু সরল পথে চলমান অথবা ঘূর্ণায়মান। এখন রৈখিক বেগের ক্ষেত্রে ঘটনা কি হচ্ছে সেটা একটু ব্যাখ্যা করি। মনে করো কোনো একটা বস্তু ভি বেগে যাচ্ছে, তো সেই বস্তুর অভ্যন্তরে থাকা অসীম সংখ্যক বস্তু কণা সবই কিন্তু ভি বেগে যাচ্ছে। এ অবস্থায় এই বস্তুর গতিশক্তির পরিমাণ হচ্ছে half M V square. Half M V square কিভাবে হলো বলছি, খাতায় লেখো। V square equals to U square plus 2as। এই গতির সমীকরণ তোমরা ক্লাস 10-এই পড়েছ। এই সমীকরণে ইউ সমান 0 বসাও, তাহলে কি দাঁড়ালো? V square equals to 2as। এখন উভয় পক্ষকে বস্তুর ভর এম দ্বারা গুণ করো এবং 2 দ্বারা ভাগ করো, তাহলে কি দাঁড়ালো? হাফ এম ভি স্কোয়ার সমান M A S. M A সমান এফ বসাও এবং এফ এস সমান ডাব্লিউ বসাও, অর্থাৎ বস্তুর উপরে কৃত কাজ সমান হাফ এম ভি স্কোয়ার। তো বস্তুর উপর কৃত কাজই তো তার গতিশক্তি হিসাবে প্রকাশিত হয়। আশা করি বুঝতে পেরেছ। চলো এখন দেখি ঘূর্ণায়মান বস্তুর বেলায় বিষয়টা কি দাঁড়াচ্ছে। মনে করো এই বস্তুখণ্ডটি জেড এক্সিসের সাপেক্ষে ওমেগা কৌণিক বেগে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে।
তো এই বস্তু খণ্ডের ভিতরে যে অসীম সংখ্যক বস্তু কণা রয়েছে সেগুলির কিন্তু কৌণিক বেগ ওমেগা, তাই না? কারণ মনে করো এই বস্তুখণ্ডটি এক চক্কর ঘুরে আসতে, এক চক্কর মানে 360 ডিগ্রি মানে 2 পাই রেডিয়ান, এই কোণ ঘুরে আসতে মনে করো বস্তুখণ্ডটির টি সময় লাগে। তাহলে এই বস্তুখণ্ডটির কৌণিক বেগ কত? 2 পাই বাই টি। এখন এই বস্তুখণ্ডটির সাথে এই দুইটা কণা, এই যে একটা রেফারেন্স লাইন আমি টেনেছি, এই দুইটা কণাও তো এক চক্কর ঘুরে এসেছে, সুতরাং এই কণাটির কৌণিক বেগ কত? 2 পাই বাই টি। এই কণাটির কৌণিক বেগ কত? 2 পাই বাই টি। সেও ঘুরে এসেছে 2 পাই এই টি সেকেন্ডেই, সুতরাং এর কৌণিক বেগ কত? 2 পাই বাই টি। সুতরাং সবগুলি কণার কৌণিক বেগ কিন্তু 2 পাই বাই টি। কিন্তু রৈখিক বেগ এগুলি কি সমান? না, যতগুলি কণা এখানে আছে, বস্তু কণা রয়েছে, ততগুলি রৈখিক বেগ, ভিন্ন ভিন্ন রৈখিক বেগ। কারণ রৈখিক বেগের ফর্মুলা হচ্ছে V equals to R omega. তো ওমেগা তো কনস্ট্যান্ট, সুতরাং এই আর যার যত বেশি তার রৈখিক বেগ তত বেশি হবে। যেমন এই কণাটার রৈখিক বেগ অবশ্যই এই কণাটার চেয়ে বেশি হবে। সুতরাং প্রত্যেকটা কণার রৈখিক বেগ ভিন্ন। সুতরাং আমরা বলতে পারবো না এই ঘূর্ণায়মান এই বস্তুটার কোনো নির্দিষ্ট রৈখিক বেগ রয়েছে। তাহলে এই পুরা বস্তুর গতিশক্তি বের করতে হলে অবশ্যই আমাদেরকে ক্যালকুলাসের আশ্রয় নিতে হবে। তো এই জেড অ্যাক্সিস থেকে আর দূরত্বে একটা ডিফারেন্সিয়াল মাস ডিএম বিবেচনা করি। এই ডিএম এর কৌণিক বেগ কত? ওমেগা। এই ডিএম এর রৈখিক বেগ কত? আর ইন্টু ওমেগা। বেশ, এখন এইটা যেহেতু ডিফারেন্সিয়াল এলিমেন্ট, এইটার সাথে যুক্ত যে কোন গতিশক্তি রয়েছে সেটাও কিন্তু ডিফারেন্সিয়াল। ধরি সেই শক্তি সমান ডি, সেই ডিফারেন্সিয়াল শক্তি সমান ডিই। তাহলে ডি সমান half into DM into V square. দেখো আমি কিন্তু গতিশক্তির পরিমাণ সমান হাফ এম ভি স্কোয়ারই লিখলাম, এটা দিয়েই কিন্তু আমি শুরু করলাম। সুতরাং এখন ভির মান বসাও, ভি সমান ওমেগা আর, তাহলে half DM into omega R square সমান omega square by 2 into R square DM.
এখন পুরো বস্তুর গতিশক্তি বের করতে হলে কি করতে হবে? উভয় পক্ষের ইন্টিগ্রেশন করতে হবে। তো বাম পাশে তো এটি হয়ে গেল, টোটাল এনার্জি সমান কি দাঁড়াচ্ছে ডান পাশে integration of omega square by 2 R square dm। তো ওমেগা তো সব কণার ক্ষেত্রেই কমন একই, সুতরাং এটা কনস্ট্যান্ট। এই কনস্ট্যান্ট হওয়ার সুবাদে ওমেগা স্কোয়ার এবং 2 হাফ বাইরে চলে আসলো, আর এই চলক হওয়ার অপরাধে আর স্কোয়ার ভিতরে এই কারাগারের ভিতরে কিন্তু রয়ে গেল, তাকে আর বের করা গেল না। এখন এই যে integration of R square dm, এইটা খুব গুরুত্বপূর্ণ একটা টার্ম, বিজ্ঞানের বিভিন্ন অ্যানালিসিসের কাজে এটা লাগে। সুতরাং এটার একটা স্পেশাল নাম হলো Moment of Inertia, অবশ্যই একটা নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে moment of inertia around this Z axis. সুতরাং এইটাকে আই দ্বারা আমরা চিহ্নিত করি। সুতরাং আমরা লিখব omega square by 2 into I, মানে ওই হাফ এম ভি স্কোয়ারের সাথে মেলানোর জন্য এই আইটা আবার সামনে নিয়ে হাফ I omega square, যেখানে রৈখিক গতির বেলায় লিখতাম হাফ এম ভি স্কোয়ার, এখানে লিখতেছি হাফ I omega square. ওই হচ্ছে ব্যাপার। এখন প্রশ্ন হলো এই অর্থবোধক মান আমরা এর কখন পাব, অর্থাৎ এই দুই আসামি এই জেল থেকে মুক্তি পাবে কখন? যদি একটা রেগুলার জ্যামিতিক কাঠামো নিয়ে কাজ করা হয়, ওই Moment of Inertia বের করা হয়, তাহলে কি হবে? আর স্কোয়ার এবং ডিএম এর ভিতরে একটা সম্পর্ক তৈরি হবে। এই সম্পর্ক তৈরি করলে হলে কি হবে? তারা দুজন কিন্তু এই জেল থেকে বেরোতে পারবে। এটা আগামী লেসনেই আমি যখন একটা সিলিন্ডারের Moment of Inertia বের করব, তখন দেখবে এটা কিভাবে তারা এই কারাগার থেকে বের হয়, তখন আইয়ের একটা মিনিংফুল কোয়ান্টিটি পাওয়া যাবে। এই হচ্ছে কথা, সেই পর্যন্ত অপেক্ষায় থাকো।